আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই সকল, আজকে আপনাদের সামনে নয় নম্বর পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। নয় নম্বর পর্বে আপনাদেরকে স্বাগতম। নয় নম্বর পর্বে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তানবিন ও নুন সাকিন। আসেন আপনাদেরকে আমি লিখে একটু বুঝাই যে তানবিন কাকে বলে এবং নুন সাকিন কাকে বলে। আমরা আগে তানবিন এবং নুন সাকিনকে চিনার চেষ্টা করি। তানবিন এবং নুন সাকিনকে যদি চিনতে পারি তাহলে এই পর্বটি বুঝতে আমাদের সুবিধা হবে। দেখেন, যদি বর্ণের উপরে এটিকে ধরেন বর্ণ, বর্ণের উপরে যদি এরকম দুইটি দাগ থাকে তাহলে এটিকে বলা হয় দুই জাবার। যদি বর্ণের নিচে এরকম দুইটি দাগ থাকে তাহলে এটিকে বলা হয় দুই জের। বর্ণের উপরে যদি এরকম থাকে একটি নয় ইংরেজির দেখতে একটি ছয়ের মতো, তাহলে এটিকে বলা হয় দুই পেশ। তাহলে দুই জাবার, দুই জের, দুই পেশকে বলা হয় তানবিন। কি বলা হয়? তানবিন। তাহলে আশা করি আমরা বুঝতে পারলাম যে তানবিন কাকে বলে। আর নুন সাকিন কাকে বলে, যে এই যে দেখেন এটি হচ্ছে নুন। কি এটি? নুন। নুনের উপরে যে এরকমভাবে একটি চিহ্ন থাকে বা এরকম একটি চিহ্ন থাকে, এই যে দুইটি চিহ্ন, এই দুইটি চিহ্ন হচ্ছে এটিকে বলা হয় সাকিন। তো নুনের উপরে যখন এরকম চিহ্ন হবে তখন সেটিকে বলা হয় নুন সাকিন। তো আজকে আমরা নয় নম্বর পর্বে যেটি শিখব সেটি হচ্ছে কি তানবিন এবং নুন সাকিন। তো আসেন আমি পর্বের পড়াগুলো আমি পড়ছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখানে দেখেন যে কিছু নিয়ম লেখা রয়েছে যেটা আমি পড়ে আপনাদেরকে শোনাই। যে নুনের উপরে জজম, এই যে দেখেন এই চিহ্নটি এবং এই চিহ্নটাকে বলা হয় জজম বা সাকিন, অর্থাৎ সুকুন থাকে তাকে নুন সাকিন বলে। তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম হয়, যেমন বা দু যাবার বান, বা নুন যাবার বান, বান বান, একই রকমই আওয়াজ হবে। এই দেখেন আমি পড়ছি, তা দু যাবার তান, তা নুন যাবার তান, তান তান, বুঝতে পারছেন তো? তান তান। তা দু জেরে তিন, তা নুন জেরে তিন, তিন তিন। তা দু পেশে তুন, তা নুন পেশে তুন, তুন তুন। সা দু যাবার সান, সা নুন যাবার সান, সান সান। সা দু জেরে সিন, সা নুন জেরে সিন, সিন সিন। সা দু পে সুন, সা নুন পে সুন, সুন সুন। জিম দু যাবার জান, জিম নুন জাবার জান, জান জান। জিম দু জের জিন, জিম নুন জেরে জিন, জিন জিন। জিম দু পেশে জুন, জিম নুন পেশে জুন, জুন জুন। দাল দু জাবার দান, দাল নুন জাবার দান, দান দান। দাল দু জেরে দিন, দাল নুন জেরে দিন, দিন দিন। দাল দু পেশে দুন, দাল নুন পেশে দুন, দুন দুন। তাহলে দেখলেন আপনারা বানান করে উচ্চারণগুলো। আরেকবার আমি উচ্চারণগুলো বলছি, দেখেন ভালোভাবে। তান তান, তিন তিন, তুন তুন, সান সান, সিন সিন, সুন সুন, জান জান, জিন জিন, জুন জুন, দান দান, দিন দিন, দুন দুন। তাহলে দিনী ভাই সকল আপনারা দেখলেন তানবিন এবং নুন সাকিন। এবারে দেখেন কিছু তানবিন এবং নুন সাকিন দিয়ে কিছু শব্দ রয়েছে, যে শব্দগুলো আমি একবার বানান করে এবং একবার উচ্চারণ করে আপনাদেরকে আমি দেখাবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটিকে দেখবেন। আইন আলিফ জাবার আ, দাল দু জাবার দান, আদান আদান। সিন ঔ জাবার সাউ, হামজা দু জের ইন, সাউ ইন সাউ ইন। কফ জাবার ক, রয়া জের রি, করি, বাদু পেশে বুন, করিবুন করিবুন। ফা জাবার ফা, মিম নুন জাবার মান, ফামান ফামান। আইন জাবার আ, জয়া জের জি, আজি, মিম দু পেশে মুন, আজিমুন আজিমুন। কাফ নুন পেশে কুন, কুন কুন। মিম জাবার মা, র জাবার র, মা র, দ দু পেশে জুন, মারাদুন মারাদুন। র জাবার র, সিন পে সু, রসু, লাম দু পেশে লুন, রসুলুন রসুলুন। শিন ইয়া জাবার শাই, হামজা দু জাবার আন, শাই আন শাই আন। গইন জের গি, শিন আলিফ জাবার শা, গিসা, ওয়াও জাবার ওয়া, গিসা ওয়া, তা দু পেশে তুন, গিসাওয়াতুন, গিসাওয়াতুন। গয়ন আলিফ জাবার গ, সিন জেরে সি, গ সি, কফ দু জেরে কিন, গ সি কিন, গ সি কিন। হা পেশ হু, দাল দু জাবার দান, হুদান, এখানে ইয়াটা বলতে হবে না, হুদান। তাহলে আপনারা দেখলেন বানান সহ উচ্চারণ। আর একবার উচ্চারণগুলো আপনারা দেখেন। আদান, এখানে আইনে আলিফ মাদ্দা রয়েছে, আইনকে এক আলিফ পরিমাণ কি করবেন, টানবেন। আদান, আদান। সাউ ইন, সাউ ইন, এখানে অউলিন, এখানে টানতে হবে না। সাউ ইন। করিবুন, করিবুন, এই যেখানে ইয়া মাদ্দা রয়েছে, এখানে রকে কি করতে হবে, এক আলিফ পরিমাণ টানতে হবে। করিবুন। ফামান, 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 এখানে কোনো প্রকারের টান নাই। আযীমুন, এখানে জয়ের সাথে কি আছে, ইয়া মাদ্দা যুক্ত রয়েছে, এখানে দকে এক আলিফ পরিমাণ টানতে হবে। আযীমুন, আযীমুন। কুন, কুন, এখানে কোনো প্রকার টান নেই, এখানে nun sakin যুক্ত রয়েছে কাপের সাথে। কুন। মারাদুন, মারাদুন, এখানে কোনো প্রকার টান নাই। মারাদুন। রসুলুন, এখানে সিনের সাথে অমাদ্দা যুক্ত রয়েছে, এখানে সিনকে কি করতে হবে, এক আলিফ পরিমাণ টানতে হবে। রসুলুন, রসুলুন। শাইআন, শাইআন। গিশাওয়াতুন, গিশাওয়াতুন, এখানে সিনকে টানতে হবে, যেহেতু সিনের সাথে এক আলিফ পরিমাণ আলিফ মাদ্দা যুক্ত রয়েছে, অতএব এক আলিফ পরিমাণ টানতে হবে। গিশাওয়াতুন, গিশাওয়াতুন। গসিকিন, গসিকিন, এখানে গয়নের সাথে আলিফ মাদ্দা যুক্ত রয়েছে, এক আলিফ পরিমাণ গয়নকে টানবেন। গসিকিন, গসিকিন। হুদান, হুদান, হুদান। দিনে ভাই সকল, তাহলে আপনারা দেখলেন নয় নম্বর পর্ব nun sakin এবং তানবিন। আপনারা যদি আগেকার পর্বগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই নয় নম্বর পর্বের আগে যে পর্বগুলো রয়েছে সেই সমস্ত পর্বগুলো আপনারা প্রত্যেকটা পর্ব দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। যদি প্রত্যেকটা পর্ব শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনি বাড়িতে বসে বসে কোরআন মাজিদ সহি শুদ্ধ উচ্চারণে পড়তে শিখে যাবেন। দিনে ভাই সকল, তাহলে আজকে এ পর্যন্তই। আবার পরবর্তী পর্বতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।